নদিয়ার পলাশীপাড়া আরণ্যক স্কুল টিমের এবছরের থিম জমিদার বাড়ির আদলে দুর্গা পুজো মণ্ডপ। এবছর তাদের পুজো পনেরোতম বছরে পড়ল। উদ্যোক্তারা জানিয়েছেন, বৌদ্ধিক দর্শনে দুর্গা প্রতিমা তৈরি করা হয়েছে এবছর।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি। এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে সোহান। Pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।